আপনি লিখেছেন, কাবার ছবি এবং মুখ স্পষ্ট নয় এমন উটের ছবিযুক্ত জায়নামাজ থেকে 6 বছরের শিশুদের জন্য কেনাবেচা করা জায়েজ হবে? শিশুদের জন্য কিনতে পারেন, অসুবিধা নেই, কিন্তু বড়দের জন্য এ ধরনের জায়নামাজ কেনা উচিত নয়। কারণ হলো, এ ধরনের জায়নামাজ যখন আপনি কিনবেন, তখন আপনি এই জায়নামাজের সালাত আদায় করলে সেদিকে আপনার মনোযোগ পড়বে, আপনার মন সেদিকে নিবদ্ধ হয়ে যাবে, সেটি আপনার জন্য উচিত হবে না। বিধায় এ ধরনের জায়নামাজ বড়দের জন্য কেনার পরে আমাদের দায়িত্বশীল থাকতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার এরকম একটা কাপড় দেওয়া হয়েছে সালাত আদায় করার জন্য, যে কাপড় অনেক বেশি কালারফুল ছিল। তখন তিনি সেটাকে পরিবর্তন করে সাদা মাঠা কাপড় আনিয়েছেন এবং সেটাতে সালাত আদায় করেছেন, কারণ তা নামাজের মনোযোগকে নষ্ট করে। এই জন্য বড়দের জন্য এই ধরনের জায়নামাজ থাকা উচিত নয়। বিশেষ করে উটের ছবি যদি একেবারে অস্পষ্ট থাকে, কিছুই বোঝা না যায়, তাহলে বাচ্চাদের জন্য রাখা যাবে। আর যদি উটের ছবি স্পষ্ট হয় বা প্রাণী বোঝা যায়, তাহলে সেটা শিশুদের জন্য কেনা জায়েজ নয়।